Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করা রয়েছে, তো তোমাদেরকে সব কিছু বিস্তারিত জানাবো, খুবই ইম্পর্টেন্ট কিছু আপডেট রয়েছে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেব কালকের ম্যাচটা নিয়ে, যেখানে কেরালা ব্লাস্টার্স এফসি এবং পাঞ্জাব এফসির মধ্যে একটা খেলা হয়। আর খেলাটা কত দুর্দান্ত হয়েছে তোমরা দেখেছো অলরেডি। কেরালা ব্লাস্টার্স এফসি এই মুহূর্তে টপ 4-এ কিন্তু রয়েছে। কালকের ম্যাচ খেলার আগে তারা কিন্তু 13 ম্যাচে 26 পয়েন্ট নিয়ে 3 নম্বর পজিশনে ছিল। তবে কালকের ম্যাচটা কিন্তু খুবই বাজেভাবে হারলো পাঞ্জাব এফসির কাছে। তারপরে কিন্তু 14 ম্যাচে 26 পয়েন্ট নিয়ে 3 নম্বর পজিশনে রয়েছে। তবে মোহনবাগান যদি পরের ম্যাচটা জিতে যায় সেক্ষেত্রে মোহনবাগান কিন্তু 3 নম্বর পজিশনে চলে যাবে, যেটা মোহনবাগানের জন্য একটা বড় অ্যাডভান্টেজ। আর যদি কালকের ম্যাচ নিয়ে একটু আলোচনা করা যায়, কেরালা ব্লাস্টার্স এফসি তারা কিন্তু 39 মিনিটের মাথায় তাদের ডিফেন্ডার মাইলস ড্রিনসিক তিনি কিন্তু একটি গোল করে দেয় এবং কেরালা ব্লাস্টার্স এফসি লিড পেয়ে যায়। তবে সেই লিড বেশিক্ষণ ধরে রাখতে পারেনি কেরালা ব্লাস্টার্স এফসি। 42 মিনিটের মাথায় কিন্তু উইলমার জর্ডন গিল গোল করে কিন্তু সমতায় ফেরায় পাঞ্জাব দলকে এবং তারপরে সেকেন্ড হাফে এই উইলমার জর্ডন গিল আবারও একটা দুরন্ত গোল করে এবং সেখান থেকে ম্যাচটাতে এগিয়ে যায় তারা। তবে খুবই মজার ব্যাপার হচ্ছে 88 মিনিটের মাথায় কিন্তু লুকা মাদসেন আবারও একটা গোল করে পেনাল্টি থেকে। খুবই দুরন্ত খেলা কিন্তু কালকে হয়েছে। কেউ ভাবেনি হয়তো কেরালা ব্লাস্টার্স এফসি তাদের হোম গ্রাউন্ডে পাঞ্জাব এফসির কাছে এইভাবে হারবে। এবারে কিন্তু হোম গ্রাউন্ডে কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসি দলের কিন্তু বেশ ভালো একটা রেকর্ড ছিল। তবে সেই হোম ম্যাচেই কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসিকে খুবই জঘন্যভাবে হারালো পাঞ্জাব এফসি। তাদের ঘরের মাঠে গিয়ে এত ভালো খেলবে পাঞ্জাব এফসি এটা হয়তো কেউই কল্পনা করেনি। তবে পাঞ্জাব এফসি যে ধীরে ধীরে ছন্দে ফিরছে সেটা কিন্তু বলাই যায়। এর আগের ম্যাচটাও খুবই ভালো খেলেছে বেঙ্গালুরু এফসির এগেনস্টে এবং এই ম্যাচটাও কিন্তু খুবই অসাধারণ খেললো। আর বর্তমান সময়ে পাঞ্জাব এফসি তারাও কিন্তু এবার টপ 6-এর দিকে এগোচ্ছে। 14 ম্যাচে 14 পয়েন্ট নিয়ে 9 নম্বর পজিশনে রয়েছে। আর 6 নম্বর পজিশনে যেই টিমটা রয়েছে সেটা হচ্ছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি, তারা কিন্তু 14 ম্যাচে 16 পয়েন্ট নিয়ে 6 নম্বর পজিশনে রয়েছে। তো বুঝতেই পারছো খুব একটা পয়েন্টের তফাৎ কিন্তু নেই। তো পরের ম্যাচটা পাঞ্জাব এফসির জামশেদপুর এফসির সঙ্গে রয়েছে। আর বর্তমান সময়ে জামশেদপুর এফসি তারাও কিন্তু খুবই ভালো খেলছে। এই ম্যাচে একটা হাড্ডাহাড্ডি লড়াই তো আমরা দেখতে পারবো। আর পাঞ্জাব এফসি যদি এই ম্যাচটা জিতে যায় সেক্ষেত্রে তারাও কিন্তু টপ 6-এ চলে যাবে। তো খুবই হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হচ্ছে এবারে আইএসএল দলগুলির মধ্যে টপ 6-এ জায়গা করে নেওয়ার জন্য। তো দেখা যাক পাঞ্জাব এফসি টপ 6-এ যেতে পারে কিনা প্রথম মরশুমে এসেই। আর এরপরে আমরা কথা বলবো মোহনবাগানের একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে, সেটা হচ্ছে হুগো বুমোস।
তো এই হুগো বুমোসকে আনরেজিস্টার করানোর পরে কিন্তু একাধিক প্রশ্নের সম্মুখীন হয়েছে ম্যানেজমেন্ট থেকে শুরু করে কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস। তো এই হুগো বুমোসের সাথে কোথাও রয় কৃষ্ণার মতনই কিন্তু বেইমানি করলো মোহনবাগান ম্যানেজমেন্ট বা কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস। হুগো বুমোসকে কিন্তু আনরেজিস্টার করালো একদম আইএসএল শুরু হওয়ার পরেই, যেখানে ট্রান্সফার উইন্ডো ক্লোজ হয়ে গেল, তাকে কোনো দলে লোনে না পাঠিয়ে তাকে কিন্তু একদম আনরেজিস্টার করিয়ে পুরো ফ্রি প্লেয়ার হিসাবে রেখে দিল। এবং এই মুহূর্তে হুগো কিন্তু ফ্রান্সে চলে গেছে তার নিজের দেশে। হুগো বুমোস কিন্তু খুবই আপসেট রয়েছে মোহনবাগান দলে আনরেজিস্টার হওয়ার পরে। তো যদি মোহনবাগান ম্যানেজমেন্ট বা কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাসের এমনই পরিকল্পনা ছিল যে হুগো বুমোসের পরিবর্তে জনি কাউকোকে রেজিস্টার করানো হবে, সেক্ষেত্রে January Transfer window তে হুগো বুমোসকে অন্য কোনো দলে যদি লোনে পাঠাতো, সেক্ষেত্রে হুগো বুমোস এতটা আপসেট হতো না, হয়তো কোথাও একটু হলেও খুশি হতো, কিছুটা তো আপসেট হতো। মোহনবাগান দলকে কিন্তু হুগো বুমোস অনেক ভালোবাসে, আর হুগো বুমোসকে আনরেজিস্টার করানোর পরে কিন্তু সেই ভালোবাসাও কিন্তু উগড়ে দিয়েছে এই হুগো বুমোস। তো হুগো বুমোস কিন্তু খুবই ভালো একটা প্লেয়ার, মোহনবাগান দলকে কিন্তু অনেক সম্মান করে, অনেক ভালোবাসে সমর্থকদেরকে। তাকে এনে যদি এই পরিকল্পনায় থাকতো তাহলে কিন্তু অনেক আগেই তাকে কিন্তু January Transfer window তে তাকে কিন্তু আনরেজিস্টার করাতো। আর সেই মুহূর্তে যদি হুগো বুমোস অন্য কোনো দলে লোনে যেতে চাইতো সেটাও একটা ভালো অপশন হতো। তবে হুগো বুমোসকে পুরোপুরি এই মুহূর্তে বসিয়ে দেওয়াটা কিন্তু খুবই খারাপ একটা ব্যাপার। তো বুঝতেই পারছো হুগো বুমোসের সাথে এক প্রকার বেইমানি করলো মোহনবাগান ম্যানেজমেন্ট অথবা কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস। তো তোমাদের কি মনে হয় হুগো বুমোসের সাথে কি সত্যিই বেইমানি করা হয়েছে? আমার তো পার্সোনালি মতামত তোমাদেরকে জানিয়ে দিলাম, তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। আর এরপরে আমরা চলে আসবো রয় কৃষ্ণার আপডেটটা নিয়ে। তো রয় কৃষ্ণা 2019-20 মরশুমে এই অ্যান্টোনিও লোপেজ হাবাসের হাত ধরেই আইএসএলে আগমন ঘটে, আর কত দুর্দান্ত পারফরমেন্স করেছে বুঝতেই পারছো। সেই মরশুমটা তোমরা দেখেছো, রয় কৃষ্ণাকে অসাধারণ খেলেছে। সেই মরশুমে কিন্তু গোল্ডেন বুটের দৌড়েও এগিয়েছিল, তবে শেষ মুহূর্তে মানে ফাইনালের দিন নেরিজাস ভালস্কিস তিনি একটা গোল করে দেয়, যার কারণে তিনি কিন্তু গোল্ডেন বুট উইনার হয়ে যায়। না হলে কিন্তু রয় কৃষ্ণাই পেয়ে যেত। সেম সেম গোল কিন্তু ছিল দুজনেরই, তবে গেম টাইমের বিবেচনা করেই কিন্তু ভালস্কিসকে গোল্ডেন বুটটা দেওয়া হয়। এবং 2020-21 মরশুমেও কিন্তু সেম কাজটাই হয়েছিল, ইগোর আঙ্গুলো কিন্তু পেয়ে গিয়েছিল। তো এই মরশুমে রয় কৃষ্ণা কিন্তু এবার নিয়েই ছাড়বে। রয় কৃষ্ণা কিন্তু এই মরশুমে ওড়িশা এফসির হয়ে 11টা গোল তিনি করেছেন। 2019-20 মরশুমের যেমন পারফরমেন্স করেছিলেন, ধীরে ধীরে সেই পারফরমেন্সের দিকেই এগোচ্ছেন রয় কৃষ্ণা। বর্তমান সময়ে 11টা গোল নিয়ে তিনি টপ স্কোরারের তালিকায় 1 নম্বর পজিশনে রয়েছে, আর 2 নম্বর পজিশনে রয়েছে দিমিত্রি ডিয়ামান্টাকস, তার গোল রয়েছে 8টা এবং 6টা করে গোল কিন্তু অনেকেরই রয়েছে। পেরিরা ডিয়াজের রয়েছে, ক্লেটন সিলভার রয়েছে, দিয়াগো মরিসিওরও রয়েছে। তো রয় কৃষ্ণা এবং দিমিত্রি ডিয়ামান্টাকস তাদের মধ্যে একটা বড়সড় লড়াই আমরা দেখব। তবে রয় কৃষ্ণা এই মুহূর্তে কিন্তু খুবই ভালো খেলছে, 11টা গোল করে দিয়েছে অলরেডি। তো এই মরশুমে মনে হচ্ছে কোথাও রয় কৃষ্ণা আর গোল্ডেন বুটটা হাতছাড়া করবে না। এই মরশুমটাই তার জন্য আইএসএলের শেষ, এবং এই মরশুমে তিনি কিন্তু আইএসএল একটা বড় পুরস্কার অর্জন করতে চাইছে। তো গোল্ডেন বুটটা মেবি এবার রয় কৃষ্ণাই নিতে চলেছে। তোমাদের কি মনে হয় কোন প্লেয়ার নিতে পারে গোল্ডেন বুট? রয় কৃষ্ণা কি নিতে পারবে? অবশ্যই তোমরা কমেন্টে জানিও।
আর এরপর আমরা কথা বলে নেব Antonio Lopez Habas FC Goa match নিয়ে প্রেস কনফারেন্সে কি জানালো। তো কার্ল ম্যাকিউক এবং নোয়া সাদোই এই দুই প্লেয়ারকে নিয়ে একটু বেশি চিন্তিত, তবে কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস পুরো দলকে নিয়েই চিন্তিত। আর তোমরা জানো বর্তমান সময়ে এফসি গোয়া দল কত ভালো পারফরমেন্স করছে, তাদেরকে নিয়ে চিন্তা করার মতো তো অবশ্যই একটা বিষয় থাকবে। তবে কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস অনুশীলনে কিন্তু খুবই জোর দিচ্ছে এবং তিনি নিজে আত্মনির্ভরশীল। এই ম্যাচে তিনি পুরো 3 পয়েন্টই তুলে নিতে চাইছে। আর এই ম্যাচটা জিতে গেলে মোহনবাগান সুপার জায়ান্ট খুবই ভালো একটা অবস্থানে চলে যাবে এবং লিগ শিল্ডের দৌড়ে বা চ্যাম্পিয়ন হওয়ার দৌড়ে কিন্তু এগিয়ে থাকবে। তো অবশ্যই মোহনবাগানের জন্য পরের ম্যাচটা খুবই ইম্পর্টেন্ট। তবে ম্যাকিউকে নিয়ে কিন্তু একটু চিন্তা থাকছে। তোমরা জানো কার্ল ম্যাকিউ কত ভালো খেলে থাকে, তার মধ্যে ডিফেন্সিভ কোয়ালিটি রয়েছে, ডিফেন্সিভ মিডফিল্ডটা কিন্তু খুবই ভালোভাবে সামলাচ্ছে এই কার্ল ম্যাকিউক এফসি গোয়া দলের। আর আপফ্রন্টে নোয়া সাদোয়াই, উদান্তা এবং কার্লস মার্টিনেজ তারা তো রয়েছেই। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। আর চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.